Welcome to our channel বন্ধুরা। তো দেখো বন্ধুরা, মা মনসা পুজোর দিনে চলে এসেছি আমাদের বাড়িতে। কি বলো তো, আমাদের বাড়িতে জোড়া মা মনসা আছে, এর জন্য বড় করে খুব বড় করে পুজো করা হয়। তো দেখো আমরা সকাল সকাল লুচি বলতে চলে এসেছি। তো দেখো লুচি বলতে বলতে হঠাৎ করে ভালোবাসার চিহ্ন হয়ে গেছে। তো দেখো আমাদের মা মনসা, জোড়া মা মনসা। দেখো মা মনসা। এবার সবাই মিলে অনেক আনন্দ করে অনেক কাজকর্ম করা হয়, আনন্দ করে করা হয় সব কিছু। তো দেখো করছি সেটাই। তো এরপরে ফল কাটতে হবে, এরপরে প্রচুর প্রচুর কাজ। তো দেখো এরা কাজ করতে করতে আড্ডাও মারা হচ্ছে, মজাও করা হচ্ছে। মানে পুজোর পুজো জিনিসে কাজ করতে গেলে কোনো কষ্ট হয় না। আবার কালকে আমাদের পুজো আছে, কালকের দিনেও আমাদের বাসি পুজো হয়, আবার সন্ধ্যাবেলায় পুজো আছে, সেই সন্ধ্যাবেলায় পুজো হবে। তারপরে কালকে আবার বাসি পুজো হবে, যজ্ঞ হবে, তারপর অনেক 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 কাজ। বন্ধুরা আমার বরমশাই কী করছে, পুজোর জন্য সব কিছু মানে লুচি করেছে সেটা আলাদাভাবে তুলে রেখে দিচ্ছে। তো এরপর ও মন্দিরে যাবে, ওখানটায় সব কিছু গোছাবে, গুছিয়ে নিয়ে ব্রাহ্মণ আসবে, পুজো করবে, তারপরে অঞ্জলি দেবো আমরা, তারপরে গা লাস্টে আমরা খাবো সব কিছু। তো এদিকে লুচি ভাজা কমপ্লিট, সুজি করা কমপ্লিট, ফল কাটছে। তো এরপর আমিও লুচি বলে নিচ্ছি। কটা বাকি ছিল, হয়ে গেছিলো, বাট কটা বাকি ছিল সে কটাই করছিলাম। তো দেখো আমাদের বাড়িতে কত লোকজন এসেছে, তো আরও আসবে। প্রসাদ খেতে আসে, যখন পুজো হবে তখন সন্ধ্যাবেলায় সবাই প্রসাদ খেতে আসে। তো দেখো কি বলো তো বন্ধুরা, অনেক বড় ভিডিও করেছিল, বাট সব কিছু তো দেখানো সম্ভব না, তো তার জন্য আমি স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, কিছু মনে করো না তোমরা প্লিজ। দেখো বন্ধুরা আমি বসে বসে শুধু একবার এদিক তাকাচ্ছি, একবার ওদিক তাকাচ্ছি, আমার এটাই কাজ, আর কি করব বলো। তো দেখো আমি আর কিছু বলছি না, তুমি শুধু দেখতে থাকো। দেখো আমাদের পুচকি যে আমার ভিডিও করে দেয়। দেখো এখন অঞ্জলি দেবো, এই যে সন্ধ্যা আরতি হচ্ছে সন্ধ্যাবেলায়, মাঝে কিছুক্ষণ বাদ হয়ে গেছে কেন কাজের জন্য কিছু করতে পারিনি, সরি। তো দেখো সন্ধ্যা আরতি হচ্ছে। তো দেখো বন্ধুরা আজকে এই পর্যন্তই, আবার কালকের ভিডিও নিয়ে আসছি।